সবুজ আটার মধ্যে মা নিয়ে নিয়েছে আলুর পুর। এইভাবে রোল করে কেটে তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু একটি নতুন ধরনের তেলে ভাজা রেসিপি। নমস্কার ভিউয়ার্স, MAA KANKALI RANNAGHOR তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আবারও তোমাদের জন্য নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের চ্যানেলে। পালং শাকের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তাই শাকগুলো অনেকটা বড় হয়ে গেছে, শীষও হয়ে গেছে। এই শীষ পালং থেকে মা পাতাগুলো বেছে বেছে বের করে নিচ্ছে। পালং শাকের পাতা, সঙ্গে আছে আটা, এর সাথে আছে আলু। এই তিনটের সংমিশ্রণে মা তোমাদেরকে আজকে একটি তেলে ভাজা রেসিপির ভিডিও শেয়ার করবে।
নতুন
তাই আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। মা এখন পাতাগুলো বেছে নিচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে পাতাগুলো। পাতার মধ্যে যে শক্ত ডাঁটিগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছে। এই শীষ পালং দিয়ে দারুণ চচ্চড়ি মা রান্না করতে পারে। তোমাদের সাথে পরে একদিন সেই ভিডিওটা শেয়ার করব। পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেবে এখন। ছোট করে কুচি করে কেটে নিচ্ছে। এর আগে পালং শাকের আরেকটি ভিডিও আমরা শেয়ার করেছি, পালং শাকের চাকলি বা পালং শাকের জিলেপি। তোমরা চাইলে ভিডিওটি আরেকবার দেখে নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। এই পাতার সাথে মা দিয়ে দেবে অল্প পরিমাণে আদা, তাই আদাটাও মা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। পালং শাক, আটা ও সঙ্গে আলু, এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে। শাকটা এবং আদাটা কেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবে। পালং শাক ও আটা দিয়ে তৈরি এই স্ন্যাক্স রেসিপিটা বানানোর জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ, তাই মা লম্বা লম্বা করে পেঁয়াজটা কেটে নিচ্ছে। কেটে নিয়েছে ধনেপাতা ও কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা কেটে নেওয়া হয়ে গেছে। মা একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছে, আলুর খোসাটা এখন ছাড়িয়ে দিচ্ছে। নিয়ে নেওয়া হয়েছে গুঁড়ো মশলা। আলুটাকে মা এখন মেখে নিচ্ছে। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো মা দিয়ে দেবে। হাফ চামচ দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছে খুব সামান্য হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন।
হাফ চামচ ধনে গুঁড়ো ও দিয়ে দিচ্ছে 1 চামচ মতন গোটা জোয়ান। কেটে রাখা কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে আলুটাকে খুব ভালো করে মা মেখে নেবে। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার মা একটা বাটির মধ্যে 2 কাপ ময়দা নিয়েছে, দিয়ে দিচ্ছে বেটে রাখা পালং শাকটা 2 চামচ মতন। বাকি পালং শাকটা মা রেখে দিয়েছে, এর পরের দিন এই পালং বাটা দিয়ে তোমাদের সাথে আরেকটি রেসিপির ভিডিও শেয়ার করবে মা। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। সব শুদ্ধ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই আটাটা মাখার সময় আমরা কোনো রকম জলের ব্যবহার করব না। আজকে স্ন্যাক্স রেসিপিটা রান্না করতে টোটাল 3টে স্টেপ আছে। আমাদের দুটো স্টেপ রেডি হয়ে গেছে। ময়দাটা খুব সুন্দর করে মা মেখে নিয়েছে। আমাদের আলু সেদ্ধটা মেখে নেওয়া হয়ে গেছে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতাও মা কেটে রেখে দিয়েছে। অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছে 1.5 কাপ মতন বেসন। সেই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন। এরই সাথে দিয়ে দিচ্ছে 2 চামচ আটা, 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও একটু কম জিরে গুঁড়ো এবং হাফ চামচেরও একটু কম হচ্ছে ধনে গুঁড়ো। এরই সাথে দিয়ে দিতে হবে গোটা জিরে। জল দিয়ে দিয়ে ভালো করে এখন বেসনটাকে মেখে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR YouTube চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে MAA KANKALI RANNAGHOR YouTube চ্যানেলে হাজির হচ্ছি। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR ফেসবুক পেজটিও তোমরা ফলো করে দিও বন্ধুরা। বেসনটা মেখে নেওয়া হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজটা মা বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে। এরই সাথে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা ও কেটে রাখা ধনেপাতা। সব শুদ্ধ ভালো করে পাতলা করে এই বেসনটাকে গুলে নিতে হবে। আমাদের আজকে 3 নম্বর স্টেপটাও রেডি করে নিয়েছে। থালার উল্টো সাইডে মা মেখে রাখা আটাটাকে রুটির আকারে বেলে নেবে গোল করে। শুকনো ময়দা দিয়ে তোমরা এটা বেলে নেবে। এটা খুব বেশি পাতলাও করবে না, আবার খুব বেশি মোটাও করবে না। দেখে নাও বন্ধুরা, ঠিক এরকমভাবে বেলে নেবে। মা তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। মেখে রাখা আলুটা গোটা রুটির মধ্যে লাগিয়ে দিতে হবে। আজকের এই টিফিন রেসিপিটা খুবই পুষ্টিকর। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এবং খেয়ে জানিও কমেন্ট বক্সে কেমন হয়েছে।
আলুর উপর থেকে মা দিয়ে দিচ্ছে শুকনো ময়দা।
আমাদের এদিকে বেসনটাও গুলে নেওয়া হয়ে গেছে।
এবার আস্তে আস্তে এটাকে রোল করে নিতে হবে। এই স্ন্যাক্স রেসিপিটা দেখতেই কতটা সুন্দর লাগছে, তাহলে তোমরা ভেবেই নাও যে খেতে কতটা সুস্বাদু হবে। খুব সাবধানে তোমরা এটা রোলটা করে নেবে। এরপরেই মা গোল করে পিস পিস করে কেটে নেবে। আটার রোলটা মা পিস করে কেটে নিয়েছে। প্রত্যেকটা পিসটাকে হাতে করে চ্যাপটা করে দিতে হবে।
ময়দার ভিতরে আলুর পুর বেসনে ডুবিয়ে তেলে ছেঁকে নিলে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা এটা না খেলে এর স্বাদটা কখনোই বুঝতেই পারবে না।
সবগুলো চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। কড়াইয়ে মা তেলটা দিয়ে দিচ্ছে। তেলটা আমাদের গরম হয়ে এসেছে। একটা করে ময়দার এই পিসগুলোকে তুলে নিতে হবে। বেসনের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে মা এখন তেলে ভেজে নেবে। এটা দেখতেও যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। দুটো দিকই হালকা আছে লাল করে ভেজে নিতে হবে। পালং শাক ও আটা দিয়ে তৈরি এই স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। বাকি কেটে রাখা আটার পিসগুলো মা ঠিক একইভাবে ভেজে নেবে। আমাদের সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। মা তেল ঝরিয়ে নিচ্ছে ভালো করে। একটা বড়া তোমাদেরকে মা ভেঙে দেখাচ্ছে ভিতরটা কেমন হয় দেখতে, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে MAA KANKALI RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।